কোনো রকম হাত লাগানো ছাড়াই আপনারা কখনো এইভাবে পায়খানা পরিষ্কার করে দেখেছেন? গ্যাস সিলিন্ডার খুলতে কি খুব অসুবিধা হয়? একটি কাঁচি কিংবা একটি স্ক্রুড্রাইভার হাতের কাছে রেখে দিন। এমনই কিছু ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপস অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজটা সহজ হয়ে যাবে। চলুন আজকের টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের সোয়েটার জ্যাকেটগুলো থাকে না, এগুলোকে আমরা যদি কোথাও ঘুরতে যাই, নিয়ে যাই, ব্যাগে অনেকটা জায়গা নিয়ে নেয়, বা আমরা হয়তো কোথাও ভাঁজ করে রাখছি, দেখা যায় অনেকটা জায়গা লেগে যায়, এমনকি বারবার খুলে যায়। তাই সহজ দুটো ভাঁজ আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজেই আপনারা যে কোনো জায়গায় নিয়েও যেতে পারবেন, কম জায়গা লাগবে, এমনকি এইভাবে ভাঁজ করে রাখলেও দেখবেন খুলবে না সহজে। এইভাবে একটি সোয়েটার নিয়ে নিয়েছি, সোয়েটারটাকে এইভাবে পিঠ উল্টে নিয়ে পিঠের দিক দিয়ে আমি হাতাটাকে এইভাবে ভাঁজ করে দিয়ে দিলাম। তারপর কি করব, গলার দিকটাকে এক ভাঁজ দেব আর নিচের দিকটাকে এক ভাঁজ দেবো। নিচের দিকটায় যে পকেটের মতো অংশ তৈরি হয়েছে, এবার আমরা গলার ওপরের দিকের অংশটা সেই পকেটের মধ্যে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। এই দেখুন, তাহলেই কি হবে, আমাদের সুন্দর একটি ভাঁজ হয়ে যাবে, এমনকি খুব কম জায়গার মধ্যেই আমরা রাখতে পারবো বা কোথাও নিয়ে যেতে পারবো। দেখুন, আর এটা কম জায়গাও লাগবে, আর এটা কিন্তু সহজে খুলেও যাবে না। আরও একটি সহজ ভাঁজ আছে, চলুন আমরা দেখে নিই। এইভাবে দেখুন আমি ভাঁজ করে নিচ্ছি হাতাটাকে দিয়ে, তারপর সাইডের অংশগুলোকে এইভাবে আমাদের ভাঁজ করে নিতে হবে। ছোট বড় যে কোনো জামা কাপড় আপনারা খুব সুন্দরভাবে এইভাবে কিন্তু ভাঁজ করে নিতে পারেন। তারপর কি করছি দেখুন, ওপরের দিকটা আমি ভাঁজ করে দুটো ভাঁজ দিয়ে নিচ্ছি। নিচের দিকটা কি করব, উল্টে দেব, একটা সাইড উল্টে দিচ্ছি, একটা সাইড উল্টে দিয়ে নিচের দিকটা পুরো অংশটাই আমি ভেতরে ঢুকিয়ে দেব। এতে কি হবে, জামা কাপড় না নোংরা হবে না। আপনারা যে কোনো জায়গায় এইভাবে ভাঁজ করে যদি রেখে দেন, আপনাদের জামা কাপড়ের অংশটা ভেতরের দিকে থাকছে, আর এইভাবে বাইরের অংশটা থাকলে পুরো জামাটাই দেখুন ভেতরে রয়েছে, কোনো রকম নোংরা লাগারও সম্ভাবনা নেই, ভাঁজটাও ছোট হয়ে গেল, যে কোনো জায়গায় আমরা খুব সহজেই ক্যারি করে নিতে পারবো। ভালো লাগলে এই আইডিয়া দুটি আপনারাও কিন্তু কাজে লাগাতে পারেন। আমাদের বাড়িতে যে এই ধরনের গ্যাস সিলিন্ডার থাকে না, অনেক সময় দেখা যায় গ্যাস সিলিন্ডারের এই যে ক্যাপটা খুলতে আমাদের অনেকটা শক্তি প্রেশারের প্রয়োজন পড়ে। বাড়িতে হয়তো কোনো বয়স্ক মহিলারা আছেন, তাদের জন্য এই ক্যাপটা খোলা অনেকটাই কষ্টকর হয়ে পড়ে। তাই খুব সহজেই আমরা ক্যাপটা খুলে নিতে পারি একটি কাঁচি কিংবা এই ধরনের যে স্ক্রু ড্রাইভার থাকে। আমি দুটো সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে আমরা সঙ্গে সঙ্গে খুলে নিতে পারি গ্যাস সিলিন্ডারের ক্যাপ। প্রথমে আমাদের কি করতে হবে, এই যে ওপরে যে সিলটা আছে এই সিলটাকে খুলতে হবে।
এই দেখুন, এই সিলটাকে সবার প্রথমে আমরা খুলে ফেললাম। দুটো পদ্ধতিই খুব সহজ। এই যে আমি কি করব, স্ক্রু ড্রাইভারটাকে এই যে এইখানে দেখবেন সিলিন্ডারের ক্যাপের ওপরে একটি নখ থাকে, এই নখটার মধ্যে এভাবে ঢুকিয়ে দেবেন। তারপর এইভাবে হালকা করে টান দিলেই খুব সহজেই খুলে যাবে, কারণ এইভাবে নখটায় ঢোকালে দেখবেন ঢেলা হয়ে যায়, যার কারণে খুব সহজেই খুলে যায়। দ্বিতীয় যে পদ্ধতিটি সেটা একটি কাঁচি। এই ধরনের কাঁচিও কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। কাঁচি নিয়ে নিতে হবে। এই ধরনের ছোট কাঁচি নিয়ে আবারও এই যে গ্যাসের সিলিন্ডারের ক্যাপের এই যে নখটার মধ্যে দেখুন, আমরা যদি কাঁচিটাকে ঢোকাই নখটা কত সহজেই দেখতে পাচ্ছেন ঢেলা হয়ে যাচ্ছে। এটা টাইট হয়ে থাকে বলেই ক্যাপটা একেবারে টাইট হয়ে আটকে থাকে, তাই এটাকে কাঁচি ঢোকালেই ঢেলা হয়ে যাবে, কোনো রকম শক্তি প্রেশার লাগবে না। এই দেখুন, হালকা করে টান দেবেন, খুব সহজেই আপনারা গ্যাসের সিলিন্ডারের ক্যাপটি খুলে নিতে পারবেন। ভালো লাগলে আইডিয়াটি শেয়ার করে দেখতে পারেন। আমাদের বাড়িতে যে এই ধরনের কড়াইগুলো থাকে, অনেক সময় এমন অনেক অ্যালুমিনিয়ামের কড়াই থাকে, আমরা হয়তো সব সময় রান্নাবাড়ি করি না, বড় কড়াই দেখা যায় রেখে দিই, অনেক দিন রেখে দিলে না একা একা এরকম দাগ হয়ে যায়, কিংবা অনেক সময় আমরা আলু টালু বা ডিম সেদ্ধ করলেও না এরকম দাগ হয়ে যায়। কিভাবে খুব দ্রুত তাড়াতাড়ি পরিষ্কার করতে পারবেন কম সময়ের মধ্যে, অনেকটা সময় ধরে মাজা ঘষা করতে লাগবে না। কিছুটা পরিমাণ খাবার সোডা, ডিটারজেন্ট পাউডার, হলুদ নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ জল নেব, বেশি জল নয়। এখানে কি করব, নর্মাল একটি কসবাইট দিয়ে কিছু সময় যদি একটু ঘষে নিই তাহলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। হলুদ যে কোনো অ্যালুমিনিয়ামের বাসনকে নতুনের মতো চকচকে করতে সাহায্য করে। সেই সঙ্গে এখানে আমরা খাবার সোডা দিয়েছি। খাবার সোডা কি করবে, খুব দ্রুত তাড়াতাড়ি দাগ তুলতে সাহায্য করবে। ডিটারজেন্ট পাউডার নোংরাকে পরিষ্কার করবে। কিছু সময় দেখুন এখানে আমি ডলে নিয়েছি, তারপর আমি দেখাচ্ছি কত সহজেই দেখুন দাগটা আমাদের উঠে গেছে। এইভাবে পরিষ্কার করলে সময়ও কম লাগে, এমনকি অনেকটা সময় ধরে খাটনিও করতে লাগে না। চলুন নর্মাল জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাই যে কতটা সুন্দর পরিষ্কার হলো। দেখতে পাচ্ছেন রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। আপনাদের বাড়িতেও যদি এই ধরনের অ্যালুমিনিয়ামের কড়াইতে এরকম দাগ হয়ে যায়, আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করবেন, বা কড়াই পুড়ে গেলেও খুব দ্রুত তাড়াতাড়ি এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। অনেক সময় আমরা কোথাও ঘুরতে যাই, এই ধরনের যে উডিগুলো ব্যবহার করি, কি হয় দেখা যায় হয়তো যখন গেছি সকালের দিকে তখন ঠান্ডা, তারপর রোদ্দুর উঠেছে, প্রচণ্ড গরম লাগছে, আর এই উডিটা গায়ে পরে থাকতেও কিন্তু ভীষণ অস্বস্তি লাগে। তাই গায়েও পরে থাকতে হবে না, সুন্দর একটি ব্যাগ তৈরি করে নিতে পারবেন উডি দিয়ে। কিভাবে দেখুন, আমরা এখানে উডিটাকে সবার প্রথমে পিঠের দিকটায় এইভাবে আমি উল্টে নিলাম। তারপর হাতাটাকে এইভাবে দিয়ে সাইডের অংশটাকে আমরা ভাঁজ করে নিতে হবে। আর এই যে গলার অংশটা রয়েছে না, গলার অংশটাকে কিন্তু ভাঁজ করব না, মানে গলা বলতে টুপির অংশটা নিচের দিক থেকে আমাদের ছোট্ট ছোট্ট করে এইভাবে ভাঁজ করে নিতে হবে। তারপর টুপির মধ্যে আমরা এই পুরো উডিটার নিচের বডি পার্টটাকে ঢুকিয়ে দেব।
আর এই যে দড়িটা রয়েছে, দড়িটাকে কি করব, এবার আমরা এইভাবে টান দিতে থাকব। দড়িটা টান দিলেই খুব সুন্দর একটি দেখবেন ব্যাগের মতো তৈরি আমাদের এখানে হয়ে যাবে। আর এর মধ্যে আমরা ফোন, চশমা এই জাতীয় জিনিসগুলো রাখতে পারবো। আমাদের যখন আবার ঠান্ডা লাগবে তখন এটাকে খুলে আবার আমরা কিন্তু সোয়েটার হিসাবে ব্যবহার করতে পারবো। এই দেখুন আমি এইভাবে টান দিয়ে নিচ্ছি, কত সুন্দর একটি ব্যাগের মতো জিনিস তৈরি হয়ে যাচ্ছে। আর আমি দেখাবো তারপরেই দেখুন ফোনটা আমি এখানে রেখে দিচ্ছি। একেবারে ফোন, চশমা, ছোট ছোট জিনিসগুলো আপনারা এর মধ্যে খুব সহজেই কিন্তু ক্যারি করতে পারেন, পড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। ওপরের দিকে এইভাবে আমি ছোট্ট করে একটি গিট দিয়ে দিচ্ছি, যে উডির টুপিতে যে দড়িটা থাকে সেটাই কিন্তু আমরা মানে কাঁধে ঝুলিয়ে নিতে পারবো, কোনো রকম অসুবিধাই হবে না। এইভাবে আরেকটু চেপে দিলেই দেখুন পুরো ফোন একদম সেফ থাকবে, পড়ার সম্ভাবনা থাকবে না। যে কোনো জায়গায় আপনারা খুব সহজে ঘুরে বেড়াতেও পারবেন। গরমের মধ্যে আপনাদের যখন রোদ্দুর উঠে যায় তখন গরম লাগলে খুলে ফেলবেন, এইভাবে ব্যাগ হিসাবে ব্যবহার করবেন। আবার যখন ঠান্ডা লাগবে তখন আবার এটাকে খুলে আপনারা সোয়েটার হিসাবেও ব্যবহার করতে পারেন। দেখুন দেখতেও ভালো লাগছে, জিনিসটাও কিন্তু কাজে লেগে যাবে। ভালো লাগলে টিপসটি ট্রাই করবেন। অনেক সময় আমরা কি করি, যখন ফোন চার্জ দিই দেখা যায় আমাদের যে ফোনের চার্জারের সুইচ বোর্ড তার আশেপাশে কোনো টেবিল চেয়ার থাকে না, তখনই সমস্যার মধ্যে পড়তে হয়। দেখা যায় আমরা ফোনের চার্জারের ওপরে ফোনটাকে রাখি আর বারবার ফোনটা পড়ে যায়। এখানে ফোনটা চার্জ দিই, যেখানে সুইচ বোর্ডটা থাকে আশেপাশে দেখা যায় কোনো রকম টেবিল চেয়ার কিচ্ছু নেই। আমরা ফোনটাকে কি করি, এইভাবে হয়তো চার্জারের ওপরে রেখে দিই, বেকায়দা দেখা যায় ফোনটা একটু নাড়াচাড়া রাখলেই পড়ে যায়, এমনকি আমাদের অনেকটা টাকাই লোকসান হয়। কারণ ফোনটা পড়ে গেলে আবার এটাকে ঠিক করতে লাগে, ভেঙে যায়। তাই যদি কোনো রকম সুইচ বোর্ডের আশেপাশে টেবিল চেয়ার না থাকে এই টিপসটি ফলো করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি একটি পলিথিন, চার্জারের যে তারটা আছে সেটাকে খুলে নিয়েছি। পলিথিনটা ঢুকিয়ে দেওয়ার পর চার্জারের এই তারটাকে এইভাবে সেট করে নেব। তারপর আমরা যখন ফোনে চার্জ করব কি করব, এইভাবে পলিথিনের মধ্যে ফোনটাকে ঢুকিয়ে দেব। দেখুন পলিথিনের মধ্যে ফোনটাকে ঢুকিয়ে দিলাম। এই যে এখন আমি ফোনটা চার্জে বসিয়ে দিয়েছি, ফোনটা চার্জও হতে থাকছে আর ফোনটা পড়ে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। তাই আপনারাও এইভাবে চার্জারের মধ্যে একটি পলিথিন দিয়ে খুব সহজেই ফোন চার্জ করে নিতে পারবেন। এতে ফোন নষ্টও হবে না, পড়বেও না। এখানে আমি নিয়ে নিয়েছি একটি আলু।
আলুর কাঁচা রস আমরা যদি ত্বকে লাগাই, যে ব্রণর দাগ, এমনকি কালচে হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, কুঁচকে গেছে, সেই সমস্যা দূর হবে। কারণ আলুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, সেই সঙ্গে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ত্বক ফর্সা করতেও সাহায্য করে। একটি আলুকে আমি ভালো করে এখানে গ্রেট করে নিয়ে নিয়েছি। এবার কি করব, আলুটার রসটাকে আমাদের এইভাবে চেপে চেপে বের করে নিতে হবে। রসটাকে আমি এইভাবে চেপে চেপে বের করে নিচ্ছি। আমার এখানে 2 চামচ পরিমাণ মতো আলুর রস দরকার হবে। আর এই মিশ্রণটা কিন্তু তৈরি করে রেখে দেওয়া যাবে না, যখন তৈরি করবেন সঙ্গে সঙ্গে ব্যবহার করতে হবে, যেহেতু কাঁচা আলুর রস ব্যবহার করা হয়েছে। এখানে আমি নিয়ে নিয়েছি গুড়। গুড় যেরকম গরম, শীতকালে আমাদের শরীর গরম রাখে, শীতকালে গুড় খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, সেরকম গুড় কিন্তু আমাদের ত্বকের যে মেচেদার দাগ হয়, পিগমেন্টেশন যেটা কুঁচকে যায়, সেই সমস্যা দূর করতেও কিন্তু সাহায্য করে গুড়। গুড়ের সঙ্গে আলুর রসটাকে আমাদের খুব ভালো করে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন আমি এখানে খুব সুন্দর করে এই আলুর রস আর গুড়টাকে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন নেই, আর জল দেবেনও না। এখানে 1 চামচ পরিমাণ আমি নিয়ে নিচ্ছি বেসন। বেসন আমাদের প্রাকৃতিক একটি ফেস ওয়াশ, ত্বকের মরা চামড়া দূর করবে, লোমকূপের ভেতর থেকে নোংরা তুলতেও সাহায্য করে। ফেস প্যাকটি এখানে আমার রেডি হয়ে গেছে। দেখুন আমি হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, আপনারা শরীরের যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারেন, হাতে, মুখে। আমার হাতটা দেখুন একেবারে কুঁচকে গেছে, কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে। এই হাতে অ্যাপ্লাই করেই আমি দেখাবো প্রথমবার অ্যাপ্লাই করলে কত সুন্দর রেজাল্ট পাওয়া যায়। তাহলে আপনারা যদি সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করেন, কত সহজেই আপনাদের দাগ ছোপ সব দূর হবে। খুব ভালো করে এই ফেস প্যাকটা এইভাবে নিন, অল্প অল্প করে নিয়ে আমাদের একটু কি করতে হবে, মালিশ করতে হবে, মানে মাসাজ করতে হবে। মাসাজ করলে কি হবে, রক্ত চলাচলটা ভালো হবে, এতে ত্বক কিন্তু ভেতর থেকে আমাদের উজ্জ্বল করতে সাহায্য করবে। যেহেতু এখানে বেসন দেওয়া আছে, মরা চামড়া যেটা ডেড স্কিন সেটাকেও তুলতে সাহায্য করবে এই প্যাকটি। খুব ভালো করে আমাদের এইভাবে লাগাতে হবে। এইভাবে লাগানোর মালিশ করার পর আমরা এটাকে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর যখন শুকিয়ে যাবে হালকা, তখন এটা আমাদের জল দিয়ে আবার একটু ডলে ডলে তুলতে হবে। যেহেতু এখানে রাখার কারণে দেখবেন আপনাদের ত্বক অনেকটাই সতেজ হয়ে যাবে। দেখা যায় কুঁচকে যায় চামড়া, কোনো উজ্জ্বল ভাব থাকে না, সেই সব সমস্যাই কিন্তু খুব সহজেই দূর হবে। দেখতে পাচ্ছেন আমি নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। দেখুন প্রথম দিন ব্যবহার করেই কত সুন্দর রেজাল্ট পাওয়া যায় বন্ধুরা। এটা যদি আপনারা সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো যত দিনের পুরনোই মেচেদার দাগ হোক উঠে যাবে। একটি হাতে লাগিয়েছি আর একটি হাতে লাগাইনি, পার্থক্য আপনারাই দেখুন। একটা কতটা উজ্জ্বল টান টান চকচকে মনে হচ্ছে, ফর্সা মনে হচ্ছে হাত, আর একটা হাত দেখুন কীরকম কালো কুচকানো মনে হচ্ছে। তাই আপনারা এই ঘরোয়া প্যাকটি অবশ্যই অ্যাপ্লাই করবেন।
এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার। যে কোনো ব্র্যান্ডের এখানে আপনারা ডিটারজেন্ট পাউডার ইউজ করতে পারেন। ডিটারজেন্ট পাউডারের মধ্যে এখানে আমাদের আরও কিছু জিনিস মেশাতে হবে। এখানে আমি 2 চামচ পরিমাণ মতো দিয়ে দেবো খাবার সোডা। খাবার সোডা আর ডিটারজেন্ট পাউডারটাকে কি করব, খুব ভালো করে এইভাবে আমাদের সুন্দর করে সবার প্রথমে মিশিয়ে নিতে হবে। এই দেখুন আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি যাতে খুব ভালোভাবে ডিটারজেন্ট পাউডার আর এখানে আমাদের খাবার সোডাটা মিশে যায়। এর মধ্যে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন ভিনিগার, তাহলেও খুব ভালো হয়। আর ভিনিগার না থাকলে জল ব্যবহার করতে পারেন। এখানে সুন্দর সুগন্ধের জন্য যে জামা কাপড়ে আমরা ব্যবহার করি কমফোর্ট, সেটা আমি ব্যবহার করছি। এতে কি হবে, গন্ধটা খুব সুন্দর বের হবে। সামান্য পরিমাণ দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে এটাকে না মিশিয়ে নিতে হবে। এটাকে কিন্তু বেশি পরিমাণে পাতলা করা যাবে না, যাতে একেবারে শুকনো শুকনো হয়। মিশ্রণটি ঠিক সেরকমই আমাদের তৈরি করতে হবে যে হাতে নিলে আমরা মুঠো করতে পারি, ঠিক সেরকমভাবে আমাদের তৈরি করতে হবে। আর এইভাবে ধীরে ধীরে খুব সুন্দর করে কিন্তু মিশ্রণটা আমাদের সবার প্রথমে মিশিয়ে নিতে হবে। এই দেখুন আমি এখানে খুব সুন্দর করে সবার প্রথমে মিশিয়ে নিলাম। এবার আমাদের বাড়িতে যে এই ধরনের কৌটো থাকে, এখানে আমি ব্যবহার করছি যে আমাদের বাড়িতে ভ্যাসলিন ব্যবহার করার পর শেষ হয়ে যায় যে ভ্যাসলিন, সেটা ব্যবহার করছি। ভ্যাসলিনের কৌটো একান্ত না থাকলে এই ধরনের যে বোরোলিনের কৌটোগুলো থাকে না, বোরোলিন শেষ হয়ে গেলে আমরা কৌটোগুলো তো রাখি না, ফেলে দিই, সেই বোরোলিনের কৌটো ব্যবহার করতে পারেন। এখানে দেখুন আমি ভ্যাসলিনের কৌটোর মধ্যে মিশ্রণটা পুরোপুরি ভরে নিচ্ছি। আপনারা যদি চান বোরোলিনের কৌটো যদি আপনাদের হাতের কাছে থাকে বোরোলিনের কৌটোও নিয়ে নিতে পারেন। বোরোলিনের কৌটোর মধ্যেও এইভাবে চেপে চেপে খুব ভালো করে মিশ্রণটা কিন্তু আমাদের ভরে নিতে লাগবে। এই দেখুন এইভাবে আমি পুরোটা মিশ্রণই খুব ভালো করে চেপে চেপে ভরে নিলাম। যতটা বানিয়েছি আমি আরও বেশ কিছুদিন ইউজ করতে পারবো, আরও একটি কৌটোয় ভরে রাখবো। এরপর কি করব, এর ঢাকনাটা দিয়ে আমাদের খুব ভালো করে এইভাবে ঢেকে নিতে লাগবে। ঢাকার পর আরও একটি কিন্তু আমাদের এখানে কাজ করতে লাগবে। আমাদের বাড়িতে যে সেফটি পিন থাকে, একটি সেফটি পিন নিয়ে নিতে লাগবে। আর সেফটি পিন দিয়ে খুব ভালো করে কৌটোটার সব দিকেই ছোট ছোট করে একটু ছিদ্র করে নিতে লাগবে, যাতে মিশ্রণটা এই ছিদ্র দিয়ে খুব ভালোভাবে বের হতে পারে। সব জায়গাতেই আমি এইভাবে দুটো তিনটে করে ছিদ্র করে নিচ্ছি। তারপর এটাকে আমরা কোথায় কি কাজে ব্যবহার করব, যাতে আমাদের রোজ রোজ খাটনি করার থেকে আমরা খুব সহজেই মুক্তি পাই। আমাদের বাড়িতে যে পায়খানা থাকে, দেখা যায় পরিষ্কার করার 1 থেকে 2 দিন পরেই আবার একেবারে নোংরা হয়ে যায়। রোজ রোজ পরিষ্কার করা সম্ভব নয় কারো পক্ষে, আর বাজে দুর্গন্ধও বের হয়। সেক্ষেত্রে রোজ রোজ পরিষ্কারও করতে হবে না, পরিষ্কার পরিচ্ছন্নও থাকবে, বাজে দুর্গন্ধও হবে না। এই যে মিশ্রণটা আমরা তৈরি করে নিয়েছি, কি করব, কোমোটের যে ফ্লাশ বক্স রয়েছে, দেখুন ফ্লাশ বক্সটাকে আমি এখানে খুলে নিচ্ছি। ফ্লাশ বক্সের মধ্যে এটাকে আমাদের দিয়ে দিতে লাগবে। এটা ধরুন আপনাদের আপনারা কতবার কোমোট ইউজ করেন, পায়খানা ইউজ করেন, তার উপর নির্ভর করবে যে কত তাড়াতাড়ি শেষ হচ্ছে। যখন এটা আমরা শেষ হবে আবার আমরা এটার মধ্যে ভরে দিয়ে দেব। এটাতে কি হবে, যখন আমরা কোমোটটা ফ্লাশ করব, কোমোটের জলের মধ্যে সেই মিশ্রণটা গুলে বের হবে। এর ফলে আমরা যতবারই ফ্লাশ করব একা একাই কোমরটা পরিষ্কার হতে থাকবে, হাত লাগানোর প্রয়োজন পড়বে না, জীবাণু চলে যাবে আর দুর্গন্ধও কিন্তু হবে না।